নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন ও ঝাড়খণ্ড বাঙালি সমিতির যৌথ ব্যবস্থাপনায় ৭৯তম স্বাধীনতা দিবস সহ বন্দে মাতরম দিবস ভালোবাসা জোড়া মন্দির প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সূচনা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে হয়। এরপর সমবেত কণ্ঠে উদ্বোধনী সঙ্গীত বন্দে মাতরম পরিবেশন করেন।
খণ্ডিত ভারতবর্ষ স্বাধীনতা পায়। আজকে এত বছর পরে তৎকালীন যে বৈষম্য অন্যান্য ইয়েগুলো ছিল তার থেকে উপরে উঠে এসেছি। আজকে ভারতবর্ষ সর্বদিক দিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা একটা ঐক্যবদ্ধ ভারতবর্ষ প্রতিষ্ঠা করতে পেরেছি। আগামী দিনেও আমরা যে এগিয়ে যাব তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকের এই দিনে আমাদের এই স্বাধীনতা অর্জনে সর্বশ্রেষ্ঠ যিনি, যার সাহায্য ছাড়া, যার উদ্যোগ ছাড়া আজকের এই ভারতবর্ষের এই স্বাধীনতা আমরা পেতাম না। যদিও তার স্বপ্নের ভারতবর্ষ ছিল অখণ্ড ভারতবর্ষ, একটি শক্তিশালী ভারতবর্ষ, এক জাতি এক প্রাণে। কিন্তু আজ ওনার পথে অনেকটা আমরা এগিয়ে যাচ্ছি। বিগত দিনের সব কালিমা দূর করে আমরা যে এগিয়ে যাব তাতে কোনো সন্দেহ নেই। আমরা আজকের দিন থেকেই প্রতিজ্ঞা করি যে আমরা প্রথমে ভারতবাসী, তারপর অন্য কিছু। জয় হিন্দ।
স্বাধীনতা দিবস আজ 15ই আগস্ট। আমাদের ভারতের আজ ৭৯তম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে সর্বত্র। আমরা অর্থাৎ নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার সদস্যরা এবং ঝাড়খণ্ড বাঙালি সমিতি জামশেদপুর শাখা, আমরা মিলিতভাবে এই পতাকা উত্তোলনের মাধ্যমে ৭৯তম স্বাধীনতা দিবস আমরা পালন করলাম। প্রাঙ্গণে আমাদের সম্মানীয় ত্রিরঙ্গা পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে আমাদের অনুষ্ঠান শুরু হয়। আজকের দিনে আমরা জামশেদপুরের বিশিষ্ট শিল্পপতি এবং সুভাষ সংস্কৃতি মঞ্চের পৃষ্ঠপোষক প্রাণপুরুষ শ্রী শেখর দে মহাশয়কে আমাদের সঙ্গে পেয়েছিলাম। তাছাড়াও আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন উভয় শাখার বিশিষ্ট ব্যক্তিরা, যেমন শ্রী নিখিল দত্ত মহাশয়, তপন সেন শর্মা, স্বপন দাশগুপ্ত, জামশেদপুরের কবি শ্রী শ্যামল শীল, তাছাড়া আমাদের সদস্যরা, উভয় সংস্থার সদস্যরাই তারা বিপুল সংখ্যায় উপস্থিত থেকে এখানে তারা সম্মান জ্ঞাপন করেছেন, শ্রদ্ধা জানিয়েছেন দেশমাতৃকাকে। সেখানে দ্বিতীয় পর্ব ছিল, আমরা বন্দে মাতরম দিবস পালন করি। বন্দে মাতরম সেটি যেমন স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত, সেরকম বিশেষভাবে যুক্ত ঋষি বঙ্কিমচন্দ্রের সঙ্গে। বঙ্কিমচন্দ্রের জন্মদিন আমরা সেভাবে পালন না করে আমরা এই দিনটি বন্দে মাতরম দিবস বলে পালন করি। এই দিনে আমরা মনীষী স্মরণ করি। ঋষি অরবিন্দের জন্মদিনও আজ 15ই আগস্ট, তাকেও আমরা শ্রদ্ধা জানিয়েছি। বিভিন্ন গান, কবিতা, বন্দে মাতরম গীত এবং বন্দে মাতরমের উৎস, এই আলোচনার মাধ্যমে আজকের অনুষ্ঠান পালিত হয়।
প্রজন্ম চলে দ্রুত তালে, সৃষ্টি তার বিগত কালের ওপারে, তবু কি ভীষণ জীবন্ত এখন।
বিশ্বকে করবই জয়, আসবে এমন ক্ষণ, গেরুয়া সবুজ মাঝখানে সাদা, তোমার মন টানে মন। হৃদয় বিশাল আকাশের বুকে উড়ে চলে অবিরত, প্রণাম সেলাম স্যালুট জানাই ভারতীয় শত শত।
স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি, স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ে অবাধ সাঁতার।
আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম।
ছোটবেলা থেকে তার প্রখর স্মৃতিশক্তি ছিল। বলা হয় পরীক্ষার আগের দিন বইয়ের খোঁজ করত, একদিনই নাকি পুরো বর্ণ পরিচয়টা শেষ করে ফেলেছে। কাঁঠালপাড়ায় বাবার পাঠশালা থাকা সত্ত্বেও সেখানে তিনি যেতেন না। গুরুমশাই রামপ্রাণ সরকার বাড়িতে আসতেন। প্রচন্ড আত্মসম্মান বোধ ছিল ছোটবেলা থেকে। বাবা ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। একবার বাবা আলাদা থাকতেন, বাবার কাছে গেছিলেন। সেই সময় ম্যাজিস্ট্রেটের বাড়িতে তার কিছু বাবার সঙ্গে গেছিলেন, আরো কিছু সাহেব, অন্য সাহেবদের ছেলেরাও ছিল। সবাইকে ভেতরে জল খাবার খাওয়ার জন্য যেতে বলা হলো, কিন্তু ওনাকে বলা হলো না। এটা ওনার খুব মনে লেগেছিল। তারপরে উনি আর বাবার সঙ্গে কখনই কোনো ইংরেজের বাড়িতে যাননি ছোটবেলায়। তার কৈশোরটা ছিল ভয়ঙ্কর, একটু বেপরোয়া মতো। কিরকম? প্রথমে তিনি মায়ের আদর, যেহেতু বাবা থাকতেন না কাছে, মায়ের আদরটা একটু বেশি ছিল, তিনি তাস খেলা ধরলেন।
রক্তে ভিজালো যারা, যারা আমাদের মায়ের চোখে মুছালো অশ্রুধারা, নিজেরে বিকালো জাতিরে শিখালো সাম্যবাদের গান, নিজের রক্তে রঞ্জিত হয়ে উড়ালো জয় নিশান।
পুণ্যতীর্থে জাগরে ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। হেতায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে।
আমি তপন সেন শর্মা, ঝাড়খণ্ড বাঙালি সমিতির জামশেদপুর শাখার কর্মাধ্যক্ষ এবং আমি আবার স্টেট রাজ্য কমিটি কেন্দ্রীয় সমিতিরও কর্মাধ্যক্ষ। যাই হোক, আমার আজকে সবাই মিলে এখানে সম্মিলিত হয়েছিলাম ৭৯তম স্বাধীনতা দিবস পতাকা উত্তোলনে দিবসে পতাকা উত্তোলনের জন্য আমরা এখানে সমবেতভাবে সম্মিলিত হয়েছিলাম। এই পতাকা উত্তোলন ঝাড়খণ্ড বাঙালি সমিতি জামশেদপুর শাখা এবং নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার যৌথ উদ্যোগে এই পতাকা উত্তোলন বা এই উৎসবটি হলো। পরবর্তীকালে আমরা এবছরের বন্দে মাতরম দিবস ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে বন্দে মাতরম দিবসের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করলাম। খুবই মনোমুগ্ধকর অনুষ্ঠানটি হলো।
সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত করো ভার, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভার, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়।